আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আমি যে vidyasagar university সাজেশন পেপারগুলো দিচ্ছিলাম বা সাজেশনগুলো দিচ্ছিলাম, তার মধ্যে জিওগ্রাফি অনার্স অর্থাৎ সিঙ্গেল কোর মেজর যে পেপারটা রয়েছে ফার্স্ট সেমিস্টারে, তাদের যে মেজর পেপারের জিওগ্রাফির পেপারটি রয়েছে জিওটেকটনিক এবং Geomorphology, তার আজকে পঞ্চম ভিডিও বা শেষ ভিডিও বলতে পারো। এর আগে আমি 1, 2, 3, 4 চারটে ইউনিটে চারটে ভিডিওতে চারটে ইউনিট সম্পর্কে আলোচনা করেছি। আজকে পঞ্চম ভিডিওতে আমি 5 নম্বর ইউনিটটা সম্পর্কে আলোচনা করব। এখানে কি থাকছে, এখানে পঞ্চম ইউনিটে কি কি 2 নম্বরের প্রশ্ন, কি কি 5 নম্বরের প্রশ্ন এবং কি কি 10 নম্বরের প্রশ্ন করে যাবে তার একটা লিস্ট করে দিচ্ছি এবং তার থেকে কিছু প্রশ্ন আমি ইম্পর্টেন্ট বলে বাছাই করেও দিচ্ছি। তো ইউনিটটা কি আছে বা সিলেবাসটা কি আছে আমি দেখে নেব। তার আগে বলছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা লাইক করলে আমাদেরও ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান আইকনটিতে ক্লিক করে রেখো। তো সিলেবাসটা দেখতে খুব ছোট কিন্তু হিউজ সিলেবাস। কী রয়েছে? মডেল অফ ল্যান্ডস্কেপ এভলিউশন, অর্থাৎ ভূমিরূপের যে বিবর্তন, সেই ভূমিরূপের বিবর্তন সংক্রান্ত কতগুলো থিওরি দেওয়া রয়েছে, অর্থাৎ ক্ষয়চক্রের যে মতবাদগুলো রয়েছে তোমরা উচ্চ মাধ্যমিকে পড়ে এসছো সেই ক্ষয়চক্রের মতবাদ। তো ক্ষয়চক্রের মতবাদের মধ্যে কী কী দেওয়া রয়েছে? ডেভিসের মতবাদ দেওয়া রয়েছে, পেঙ্কের মতবাদ দেওয়া রয়েছে, এলসি কিংয়ের মতবাদ দেওয়া রয়েছে এবং জেটি হ্যাকের মতবাদ দেওয়া রয়েছে। চারটে থিওরি দেওয়া রয়েছে। চারটে থিওরি থেকে কী কী 2 নম্বরের প্রশ্ন আসবে আগে আলোচনা করব, তারপরে 5 নম্বর এবং 10 নম্বরের প্রশ্নগুলো আমি বলে দেবো। তো প্রথমে আসছি 2 নম্বরের কোশ্চেন। প্রথমে ক্ষয়চক্র কাকে বলে? আর একটা কথা বলে দিই যে এই 2 নম্বরের কোশ্চেন যে সাজেশন মাফিক সেটা বলবো না, কারণ 2 নম্বরের কোশ্চেনে সাজেশন বানানো যায় না। 2 নম্বরের প্রশ্নের জন্য মোটামুটি পুরো সিলেবাসটা পড়ে যেতে হয়। এই সিলেবাসটা থেকে কি কি প্রশ্ন হতে পারে তার একটা আমি তালিকা করে দিলাম। আর যাদের অন্যান্য ইউনিভার্সিটির যারা ছাত্রছাত্রী তারাও এই প্রশ্নগুলো ফলো করতে পারো। তোমাদেরও যে সিলেবাসে এই ডেভিস, পেঙ্ক, হ্যাক, কিং এগুলো থাকে, ঠিক আছে, সমস্ত ইউনিভার্সিটির সিলেবাসে কিন্তু এগুলো থাকে, তাই তোমরাও এই সিলেবাসটা আলোচনা মানে দেখে যেতে পারো। আর যদি পুরো সিলেবাসের কারো পিডিএফ প্রয়োজন হয়ে থাকে সেটাও ওয়েট করো ভিডিওতে, আগের ভিডিওগুলো দেখে থাকলে তোমরা জানো, আর এই ভিডিওতেও আমি শেষকালে বলে দিচ্ছি। তো 2 নম্বর প্রশ্নের মধ্যে ক্ষয়চক্র কাকে বলে, স্বাভাবিক ক্ষয়চক্র কাকে বলে, আদর্শ ক্ষয়চক্র কি, মোনাডনক কাকে বলে, ইম্পর্টেন্ট কোশ্চেন, সমপ্রায় ভূমি কি, ইম্পর্টেন্ট কোশ্চেন, ক্ষয়চক্রের ব্যাঘাত কি, ইম্পর্টেন্ট কোশ্চেন, ক্ষয়ের শেষ সীমা কি, ইম্পর্টেন্ট কোশ্চেন, শুষ্ক অঞ্চলের শেষ ক্ষয়ের শেষ সীমাটা হতো শুষ্ক অঞ্চলের ক্ষয়ের শেষ সীমা কাকে বলে, এলসি কিংয়ের পাদ সমতলীকরণ মতবাদটি ব্যাখ্যা করা, একেবারে সংক্ষেপে মতবাদটির মূল বক্তব্যটা এখানে দিয়ে দিতে হবে। সমরূপত্ববাদ কাকে বলে, ইম্পর্টেন্ট কোশ্চেন, ভারসাম্য পরিলেখ কি, তারপরে অচক্রীয় ধারণা কি, প্রাইমারাম কি, প্রাইমারাম কি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এন্ড্রাম কি, এটা ইম্পর্টেন্ট রয়েছে। ডেভিস ত্রয়ী বলতে কি বোঝো, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন ডেভিস থেকে 2 নম্বরের জন্য। তারপরে ক্ষয়চক্রের বার্ধক্য পর্যায়ে মহাডানক দেখা যায় কেন, স্বাভাবিক ক্ষয়চক্রের বার্ধক্য পর্যায়ে পেনিপ্লেন দেখা যায় কেন, ডেভিসের ক্ষয়চক্রের বার্ধক্য পর্যায়ে প্লাবনভূমিতে অশ্বক্ষুরাকৃতি হ্রদ দেখা যায় কেন, ডেভিসের ক্ষয়চক্রের ধারণাটি আবদ্ধ প্রণালীর অন্তর্ভুক্ত কেন, নিক পয়েন্ট কি, উপত্যকার মধ্যে উপত্যকা বলতে কি বোঝো, নদী মঞ্চ কি, ঠিক আছে। তারপরে মিয়েন্ডার কাকে বলে, থলয়েক পয়েন্ট কাকে বলে, ইনফ্লেশন পয়েন্ট বা ক্রসওভার কাকে বলে, ক্ষয়চক্রের বাধা কি, পুনর্যৌবন লাভ কাকে বলে, পুনর্যৌবন লাভ থেকে 2 নম্বরের প্রশ্ন আসবে, ঠিক আছে। পেডিপ্লেনেশন কি, ইম্পর্টেন্ট কোশ্চেন। গতিশীল ভারসাম্য কাকে বলে, ইচপ্লেন কি, ঠিক আছে। পেডিমেন্টের সংজ্ঞা দাও, পেনিপ্লেনের সংজ্ঞা দাও, এই সংজ্ঞাগুলো পেডিমেন্ট, পেডিপ্লেন এগুলো করে যাবে, ঠিক আছে। তারপর আছে পেডিপ্লেনের সংজ্ঞা দাও, পিডমন্টের সংজ্ঞা দাও, ফ্যাস্টেনবেন কি, বসচুং কি, ঠিক আছে, হ্যালডেনহাং কি, ঠিক আছে, গ্রেডেড স্লোপ এর সংজ্ঞা দাও, পিডমন্ট ট্রেপেন কি। এই প্রশ্নগুলো কিন্তু এখান থেকে 2 নম্বরের প্রশ্নের জন্য তোমাদেরকে করে যেতে হবে, ঠিক আছে। তুলনামূলক বলবে যে অনেক কোশ্চেন, অনেক কোশ্চেন নয়, 4টে থিওরি থেকে 2 নম্বরের প্রশ্নগুলো খুবই কম, ক্লিয়ার। এবার এসছি আমি 5 নম্বরের প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন খুব গুটি কয়েক দিয়ে দেবো এবং 10 নম্বর প্রশ্ন আরও গুটি কয়েক দিয়ে দেবো। 5 নম্বরের প্রশ্নের জন্য প্রথমে যেটা করে যাবে সেটা হচ্ছে ডেভিসের ক্ষয়চক্রের শর্তগুলি কী কী। 2 নম্বর কোশ্চেন ট্রাই অফ ডেভিস আলোচনা করো। এই প্রশ্নটাতে 3টে স্টার মার্ক নিয়ে নাও। এই প্রশ্নটা 2 নম্বরের প্রশ্ন বা 5 নম্বরের প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট কোশ্চেন আছে। তারপরে ডেভিসের চক্রীয় এবং হ্যাকের অচক্রীয় মতবাদের মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটিও সমান গুরুত্বপূর্ণ রয়েছে, খানচারেক স্টার দাগ নিয়ে নাও, ঠিক আছে। ডেভিসের চক্রীয় ধারণা এবং হ্যাকের অচক্রীয় ধারণার পার্থক্য। তারপর ডেভিস এবং পেঙ্কের ক্ষয়চক্রের মধ্যে পার্থক্য লেখো, ইম্পর্টেন্ট কোশ্চেন। ডেভিস ও কিংয়ের ক্ষয়চক্রের মধ্যে পার্থক্য লেখো, ইম্পর্টেন্ট কোশ্চেন। কিং এবং পেঙ্কের ক্ষয়চক্রের মধ্যে পার্থক্য লেখো, ঠিক আছে। এখানে তাহলে পার্থক্যগুলোই মেনলি তোমাদেরকে এখান থেকে 5 নম্বরের জন্য করে যেতে বলছি। এবার আসছি 10 নম্বরের প্রশ্ন। 10 নম্বরের প্রশ্ন কি রয়েছে, ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্র আলোচনা করো। স্বাভাবিক ক্ষয়চক্র থেকে প্রশ্ন আসলে ডেভিসের প্রশ্নটাই আসবে। আচ্ছা, তারপরে পেঙ্কের ক্ষয়চক্রের মডেল, ভূ দৃশ্য উন্নয়ন বা মডেলস অফ ল্যান্ডস্কেপ ডেভেলপমেন্ট, এই তত্ত্বটি সমালোচনা সহ আলোচনা করো। এলসি কিংয়ের ক্ষয়চক্রের পাদসমতলীকরণ তত্ত্ব বা পেডিপ্লেমেন্টেশন যে তত্ত্বটি রয়েছে সেটি সমালোচনা সহ আলোচনা করো। এবং লাস্ট এবং সবথেকে গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টারের কোশ্চেন, হ্যাকের গতিশীল ভারসাম্যের তত্ত্বটি সমালোচনা সহ আলোচনা করো, ঠিক আছে। প্রশ্ন এখান থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই হ্যাকেরটি, আর তারপরে যদি গুরুত্বপূর্ণ থাকে সেটি হচ্ছে ডেভিসেরটি।
ঠিক আছে? ডেভিস এবং হ্যাট অবশ্যই করবে, তারপরে পরীক্ষা দিতে যাবে। তারপরে যদি ইম্পর্টেন্ট থাকে তাহলে বলো পেঙ্কেটটি। ক্লিয়ার? এই গেল তোমাদের পঞ্চম ইউনিট নিয়ে আলোচনা। এবারে আসছি যাদের পিডিএফ ফাইল প্রয়োজন, পুরো পেপারের পিডিএফ ফাইল যাদের প্রয়োজন তারা আমার সঙ্গে ডেসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে সেটার সঙ্গে যোগাযোগ করো। তোমাদেরকে সেখানে একটা ন্যূনতম ফিস পেমেন্ট করে পিডিএফটা নিতে হবে। আপাতত এখানে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো।